এই যে দেখেন, এই যে দুইজন ভদ্রমহিলা আসছে স্যারের সাথে দেখা করতে। আমি কি কখন থেকে বলতেছি স্যারের সাথে দেখা হবে না, স্যার বাড়িতে নাই, কোনো কথাই শুনতেছে না।
থামো, ওনার কাছে আপনাদের কি কাজ?
আমি তো আপনার কাছে আসিনি, আপনাকে কেন বলবো? আমি যার কাছে এসেছি তাকেই বলবো। হাসিল কথা।
এই কি বললেন আপনি?
ভাইজান, আপনারা ফাজিল কইছে, আমি স্পষ্ট কান দিয়ে শুনছি। ফাজিল কইছে, কত বড় পাজি মহিলা।
আজে বাজে কথা বলো না।
আজে বাজে কথা বলতেছি না, আমি নিজে শুনছি। আরে ভাইজান ভিতরে চলে যাচ্ছে, ভাইজান ধরেন ধরেন আটকান। আরে কইলে
এটা ইকবাল সাহেবের বাড়ি না?
মাসুদ দে গেল কই? হ্যাঁ
এভাবে তাকায় আছো কেন?
না তাকায় আছি, দেখতেছি। আপনারা কারা, কার কাছে আসছেন?
ওই বাড়ির নতুন বউ।
নতুন বউ মানে? আমি এই বাড়িতে 14 বছর ধরে আছি। এই বাড়ির বউ কেডা, কে বউ না, কেডা নারী নক্ষত্র, এই বাড়ি সব আমার একদম মুখস্থ ঠোঁটস্থ, বুঝতে পারছেন? উল্টা পাল্টা কথা কইেন না। যান, যেদিক দিয়ে আসছেন সেদিক দিয়ে চলে যান।
আমি ভেতরে যাব।
ভিতরে যাব? আপনি ভিতরে যেতে চাইলেই তো আমি আপনাকে ভিতরে যাইতে দিতে পারবো না। পারমিশন লেটার আনছেন, ভিতরে যে যাবেন?
যে বলেন যে এই বাড়ির নতুন বউ এসেছে।
এই বাড়ির নতুন বউ? আপনার মাথা ঠিক আছে? আপনার কি কোথাও ভুল হইতেছে নাকি?
কোনো ভুল টুল হচ্ছে না, আমার কাছে কাবিন নামা আছে, আমি কাঁচা কাজ করি না।
কাবিন নামা লই আইছেন? দেখি কাবিন নামাটা দেখি।
তোমাকে দেখাবো কেন? একমাত্র বাড়ির মালিক, নাহলে পুলিশ দেখবে। যাও তুমি বাড়িতে খবর দাও।
আরে আপনারা যে কি উল্টাপাল্টা কথা কইতেছেন, উল্টাপাল্টা কথা বললেন না।
আরে আমার মনে হয় কি ওর সাথে কথা বলে আমাদের কোনো লাভ নেই।
আমার সাথেই কথা বলতে বল।
এই সকাল সকাল তো হাউকাউ কিসের?
এই যে ভাইজান আপনি চলে আসছেন, খুব ভালো হইছে। এই যে দেখেন, এই যে দুইজন ভদ্রমহিলা আসছে স্যারের সাথে দেখা করতে। আমি কি কখন থেকে বলতেছি স্যারের সাথে দেখা হবে না, স্যার বাড়িতে নাই, কোনো কথাই শুনতেছে না।
থামো, ওনার কাছে আপনাদের কি কাজ?
আমি তো আপনার কাছে আসিনি, আপনাকে কেন বলবো? আমি যার কাছে এসেছি তাকেই বলবো। হাসিল কথা।
এই কি বললেন আপনি?
ভাইজান আপনারা ফাজিল কইছে, আমি স্পষ্ট কান দিয়ে শুনছি। ফাজিল কইছে, কত বড় পাজি মহিলা।
আজে বাজে কথা বলো না।
আজে বাজে কথা বলতেছি না, আমি নিজে শুনছি। আরে ভাইজান ভিতরে চলে যাচ্ছে, ভাইজান ধরেন ধরেন আটকান। আরে কইলে
খালাম্মা, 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 কাম তো সেরে গেছে।
মানে কি?
মানে কি, একটা মেয়ে ছেলে আসছে বাড়ির মধ্যে, সে এসে দাবি করতেছে সে নাকি এই বাড়ির বউ। আমি তো কিছু বলতে পারবো না কার বউ, সে তো বলতেছে এই বাড়ির বউ। খালাম্মা, আমার কি মনে হয় জানেন, স্যারের দ্বিতীয় পক্ষ।
একটা পর লাগাবো, যা মুখে আসে তাই। দেখছো বৌমা, তোমাকে আমি বলেছি না এই ঋতুর বড় বারবার।
খালাম্মা, তাহলে কি বড় ভাই যান?
নিয়াজ, ও কি এভাবে বৌমা, আমার কিছু ভালো লাগছে না, তুমি একটু ব্যাপারটা ভালো করে দেখো, যাও।
খালাম্মা চলেন তো।
তো ভালো লাগছে না, কি হতে পারে না?
আরে এত চিন্তা করে না খালাম্মা, আপনি আমার লগে চলেন, আগে গিয়ে দেখি। আমার মনে হয় কি জানেন, এই মাইটা একটা ধোকাবাজ, ওরা পুলিশে দিতে হবে। চলেন।
আচ্ছা আচ্ছা, চল দে।
চলেন।